আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে বাংলার আরও একটা চমৎকার আমরা ক্লাস করব। এখানে অনেকগুলো যুক্তবর্ণ আছে, যে যুক্তবর্ণগুলো সাধারণত মানে দেখলে আসলে চিনা যায় না, একটা বিদঘুটে ভাব। এইরকম কিছু অস্বচ্ছ বিদঘুটে যুক্তবর্ণ নিয়ে আমাদের আজকের কাজ। একেবারে প্রথম যে বর্ণটা খেয়াল করেন, Bangla যখনই আপনি কোনো বই, পুস্তক, পত্রিকা পড়তে যাবেন, এই রকমের যুক্ত অক্ষর দেখবেন। এইটা কি? এই যে বর্ণটা, এই বর্ণটা হইল দুইটা থ যখন একত্রে যুক্ত হয় তখন ঠিক এইভাবে লেখা হয়। তার মানে থয়ে থ। এটা কি? দুইটা থ একত্রে যুক্ত হয়ে এইভাবে লেখা হয়। তার মানে এখানে কে কার সাথে যুক্ত হয়েছে? থয়ের সাথে থ যুক্ত হয়েছে, দুইটা থ। উচ্চারণটা কেমন হবে? দ্বিত্ব হবে, ডাবল উচ্চারণ হবে। কার? থয়ের। এরকমের বর্ণ আছে এখানে, কি খেয়াল করি, উত্থান, রস্য উ থয়ে থ আকান্ন, উত্থান। এই উত্থান মানে হইল নিচ থেকে কোনো কিছু উপরের দিকে উঠা, ঠিক আছে? এটা কি? উত্থান। এই শব্দটা উত্থিত, রস্য উ থয়ে থ রস্যিকার ত, উত্থিত, যা কিছু উপরে উঠেছে, এটা বোঝাতে কি ব্যবহার করা হয়? উত্থিত। এই শব্দটি পুনরুত্থান, পুনরুত্থান, পর সুকার পু ন র উকার র, পুনর, থয়ে থ আকার ন, পুনরুত্থান। এই পুনরুত্থান কথার অর্থ হইল কোনো কিছুকে একবারের পরে দ্বিতীয়বার আবার কি করা? উত্থাপন করা। যেমন মানুষ একবার মরে যাওয়ার পর মুসলিম ধর্ম অনুসারে মানুষ আর কখনোই জীবিত হবে না, দুনিয়াতে আসবে না। কিন্তু হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্ম মতে যে মানুষ মৃত্যুর পরেও পৃথিবীতে আবারও কি হবে? প্রাণ রূপে আসবে। এইটাকে তারা কি বলে থাকে? পুনরুত্থান। এই রকমের জটিল কঠিন যুক্তবর্ণকে ভালো করে বোঝার জন্য, Bangla রিডিং করার জন্য আমাদের এই মৌলিক Bangla বইটা আপনি সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? এই বইয়ের ডিজিটাল কপি, ভিডিও ফাইল সব কিছু নিয়ে ঘরে বসে সুন্দর করে Bangla শিখতে পারেন। ইংরেজি শেখার জন্য বেসিক ইংলিশ, ভালো ইংরেজি শেখার জন্য, বড় বড় ইংরেজি শেখার জন্য প্রাইমারি ইংলিশ। সকল বইয়েরই ডিজিটাল কপি আছে, ভিডিও ফাইল আছে। যদি প্রয়োজন বোধ করেন নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দ্বিতীয় শব্দটা, দ্বিতীয় যুক্ত বর্ণটা কি আছে? এটা কি ফেসের ফেস রে ভাই, জিলাপির চেয়ে বেশি ফেসের না। আপনি কাহিনীটা দেখেন, কোন দিকে গিয়ে যে কোন দিকে ফেস দিছে এক আল্লাহই জানে। খুব ভালো করে লক্ষ্য করতে হবে। এই বর্ণ লেখা আসলে খুব মুশকিল, পড়তে যতটা না মুশকিল তার চেয়ে বেশি মুশকিল লিখতে। যাই হোক, এই জাতীয় পেঁচানো যুক্ত বর্ণ কোনটা কিভাবে লেখা হয় আমাদের এই জাতীয় কিন্তু ক্লাস আছে, আপনারা একটু সামনে পিছনে গিয়ে খুঁজে নিলে পেয়ে যাবেন। এই যুক্ত বর্ণটা হচ্ছে ইয় জ। ইয় এবং বর্গীয় জকে একসাথে যোগ করলে কি হবে, এটা পাওয়া যাবে ইয় জ। এইখানে আরেকটা কথা বলার আছে, আপনারা পূর্ববর্তী ক্লাসে দেখেছেন আমরা জ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞ, অজ্ঞ এই শব্দগুলো লিখতে গিয়েও এই রকমের একটা যুক্তবর্ণ ব্যবহার করেছি, কিন্তু সেটা ছিল বর্গীয় যোগ জ যোগীয়। আগে ছিল বর্গীয় জ, পরে আছে ইয়, কিন্তু এখানে আগে আছে ইয়, পরে হয়েছে বর্গীয় জ। জটিলতা আছে কিন্তু। যুক্ত হয়েছে কে কে? বর্গীয় জ এবং ইয়। এখন আপনি বর্গীয় জকে যদি আগে দেন, ইয়কে যদি পরে দেন, তাইলে হইব ওই বর্ণটা বিজ্ঞান, জ্ঞান, অজ্ঞ, বিজ্ঞ, ওই ওইটা। আর যদি আপনি আগে ইয় দেন পরে বর্গীয় জ দেন, তাইলে হইব এইটা ইয় জ। প্যাঁচ আছে কিন্তু। এটা দিয়ে শব্দ আছে কি কি দেখেন, অঞ্জন, স্বর অ ইয় জ ন, অঞ্জন। সাধারণত হিন্দু ধর্মাবলম্বী মানুষদের মধ্যে এই জাতের নাম দেখা যায় অঞ্জন। এইটা অঞ্জলি, স্বর অ ইয় জ লয় দীর্ঘিকালি। এই অঞ্জলি শব্দের সহজ অর্থ হলো মালা। আমরা মানুষের গলায় মালা পরাই না, সম্মানসূচক, সেটাই কি অঞ্জলি। এইটা কি প্রাঞ্জল, পরফলা আকার ইয় জ ল, প্রাঞ্জল। এই প্রাঞ্জল শব্দের অর্থ হলো হাসি খুশি, সুন্দর ইত্যাদি। তাহলে এখানে আমরা কাকে পেলাম? ইয় জ। ইয় এবং জ একত্রে যুক্ত হয়ে যেটা তৈরি হয়েছিল। এই জিনিসগুলো বারবার লিখে পড়ে লিখে পড়ে আয়ত্ত করে নেবেন। আমাদের পরের যে যুক্ত বর্ণ এইটা আরো মারাত্মক। কেন মারাত্মক জানেন? এটা চেহারার দিকে চাইলে কি মনে হয় ভাই? মনে হয় মূর্ধন্য শয়ের সাথে পিছনে ইয়ের যে লেজটা আছে না, এই লেজটা লাগাই দিছে, পাখাটা, এরকম মনে হয় না যে? কিন্তু আসলে এখানে ইয় কিন্তু না, এটা হচ্ছে মূর্ধন্য ন। শয়ের সাথে কে যুক্ত হয়েছে? মূর্ধন্য ন। শয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত হলে লেখা হয় এইভাবে, কিন্তু এটা প্রাথমিক চেহারার দিকে চাইলে কি মনে হয় ভাই?
মানে মনে হয় হাতে বেডি, কিন্তু আসলে হাতে বেডা। এরকম হয়েছে না কাহিনীটা? জি। যা হোক, আমরা ভালো করে মনে রাখবো যে এইটা হইল মূর্ধন্য শয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত হয়েছে। ওকে, জি। দেখেন এখানে শব্দ আছে উষ্ণ, রস উ শয়ে ন, উষ্ণ। এই উষ্ণ শব্দের অর্থ কি? গরম, কিছুটা গরম। তৃষ্ণা, তরিকার ত্রি শয়ে ন আকার, তৃষ্ণা। তৃষ্ণা মানে কি? পিপাসা, পানি খাওয়ার ইচ্ছা। তারপরে শব্দ আছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া কি? একটা গাছের নাম বা ফুলের নাম। ক রিকার ক্রি শয়ে ন, কৃষ্ণ, চ দীর্ঘকার চু, ডয়ে শূন্য র আকার রা, চূড়া, কৃষ্ণ চূড়া। শব্দ পড়তে পারবো? জি। এখানে তাহলে সবচেয়ে বেশি মনে রাখতে হইব এই বর্ণতে যুক্ত হয়েছে মূর্ধন্য স এবং মূর্ধন্য ন, কোনোভাবে ভুল করা যাবে না। আরো মারাত্মক অবস্থার মধ্যে এসে পুষছি এইছেন, এটা কি তা? একজন সাধারণ মানে Bangla মোটামুটি পড়তে জানে এইরকম মানুষ তো বিপদে পড়বেই। যে বা যারা মোটামুটি ভালো পড়াশোনা করেছে এইরকম মানুষও বিপদে পড়ে যদি এই চেহারার বর্ণ সামনে থাকে। আর যদি কোনো অভিজ্ঞতা তার না থাকে তাইলে বিপদে পড়বে। এইটা কি? এটা হচ্ছে মূর্ধন্য নয়ের সাথে যুক্ত হয়েছে ড, নয়ে ড। এটা কি? নয়ে ড। এখন এই যে এইভাবে যে এটারে লেখা হইল পেঁচায়া গুচায়া, এটাকে বলা হয় অস্বচ্ছ যুক্তবর্ণ। এই যে আমরা এখানে যেগুলো দেখলাম এগুলাকে বলা হয় কি? অস্বচ্ছ যুক্তবর্ণ, মানে ঝামেলাপূর্ণ, ক্লিয়ার না। কিছু কিছু যুক্তবর্ণ ক্লিয়ার, যেমন এটা মোটামুটি ক্লিয়ার, এটা একটু ক্লিয়ার, পুরো ক্লিয়ার না, এটা তো ভেজাল আছে। কিন্তু এরা এটা কি করতে পারতো, নয়ের সাথে ড এইভাবে যুক্ত করে দিতে পারতো সোজা কইরা, কিন্তু সেভাবে করেনি। করছে কিভাবে? এইভাবে, যাতে কইরা এমনি তো বাঙালি ভারেই না, বাকিটা ভেস খেয়ে দেয় ওরে আর কি। বুদ্ধিটা হয়েছে এইরকম। তাইলে এই বর্ণটা কে? নয়ে ড, মূর্ধন্য নয়ের সাথে ড যুক্ত করে এটা তৈরি হয়েছে। ভালো করে চেহারা মনে রাখবেন, খাতা কলমে প্র্যাকটিস করবেন যে এই জিনিসটা কীরকম। এরকমের শব্দ আছে ভণ্ড, ব নয়ে ড, ভণ্ড। তারপর আছে ক আকার কা নয়ে ড, কাণ্ড। এরপর আছে তাণ্ডব, ত আকার তা নয়ে ড ব, তাণ্ডব। তাণ্ডব মানে কি? সবকিছু এলোমেলো করে দেওয়া। হ্যাঁ, এর পরের যুক্ত বর্ণটা এর আগেও আমরা মনে হয় কোনো কোনো ক্লাসে আলোচনা করেছি, খেয়াল করেন। এইটা মনে হয় নয়ের সাথে হ যুক্ত হয়েছে, মনে হয় কি নয়ের সাথে হ আছে, কিন্তু এটা হ না, নয়ের সাথে যুক্ত হয়েছে থ।
যখন নয়ের সাথে বা শয়ের সাথে এই থ যুক্ত হয় তখন সাধারণত এটা হয়ের মতো করে লেখা হয়, এটার পিছনের এই দাগটা দেওয়া হয় না। এই হলো ঝামেলা। তো নয়ে থ, এটা দিয়ে শব্দ আছে গ্রন্থ, গ রফলা গ্র নয়ে থ, গ্রন্থ। গ্রন্থ মানে বই, এর আগেও বলছি কবে যেন। প আকার পা নয়ে থ, পান্থ। তারপরে শব্দ আছে ম নয়ে থ র, মন্থর। এই মন্থর শব্দের অর্থ হইল ধীরগতির আর কি, ঠিক আছে? তাইলে এই যুক্তবর্ণ আমরা কি পেলাম? নয়ে থ, এটা কি নয়ে থ, সেটা দিয়ে শব্দ পেয়েছি গ্রন্থ। পান্থ মানে হলো পথিক, হুম, যিনি পথে পথে চলে ফিরে ঘুরে, এরকম মানুষকে কি বলা হয়? পান্থ বা পথিক। আর এটা কি? মন্থর মানে ধীরগতি। এই শব্দগুলো, এই যুক্তবর্ণগুলো একবার পরে একবার লিখে যদি আপনি চলে যান, হবে না, মনে থাকবে না। আজকে পড়ছেন, দুদিন পর ভুলে যাবেন। আমরা কি এটা চাই? অবশ্যই না। তো ফ্রেন্ডস, কি মনে হয় খুব জটিল? হোক জটিল, যত জটিলই হয়, যখন আপনি এটার পিছনে মনোযোগ দিয়ে ভালো করে কাজ করবেন, লিখবেন, পড়বেন, তখন এই জটিল জিনিসটি আপনার কাছে হবে সবচেয়ে মজার, সবচেয়ে ইন্টারেস্টিং। গরুর গোশ দিয়ে যখন আপনি ভাত খান, গোশ বেশি স্বাদ লাগে নাকি কামড়ায়া হাড্ডি খাইতে বেশি স্বাদ লাগে? কোনছেন দেখি। নরম সিনার যে হাড্ডি আছে না, এটা চাবাইয়া খাইতে পারলে টেস্টটা বেশি লাগে, রাইট? জি। যেই জিনিস কঠিন যত বেশি, ওটাকে জয় করতে পারলে মজা সবচেয়ে বেশি পাওয়া যায়। চাইলেই যদি কোনো বেডির সাথে প্রেম করা যায়, না কইতে রাজি, এর লগে মজা হয় না, হয়নি। যার পিছনে ঘুরতে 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 বহু কষ্টে মানুষ তারে জয় করে, তার সাথে জীবনযাপন করে, সংসার করে, কি হয় তত বেশি মজা হয়। পড়া যত কঠিন হোক, এটাই তত বেশি ইন্টারেস্টিং। ভালো করে শিখে নেন, বুঝে নেন, দেখবেন ভালো লাগবে, ভয়ের কোনো কারণ নাই। কি ঠিক আছে? যা হোক, আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, পড়ালেখা শিখেন, জ্ঞানের আলোয় আলোকিত হয়ে জীবনযাপন করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।